আমি তো মাংস নিয়ে চলে আসলাম। মাংস তো অনেক রকম করেই খেয়েছি, কিন্তু আজকে নতুন একটা রান্না করব, দেখতে থাকুন। ওমা, না নতুন কিছু রান্না করো তুমি।
কি? হ্যাঁ, আমি নতুন কিছু রান্না করবো, আমার বৌমাই রান্না করবে।
এই যে আমার মা রান্না করবে আজকে। আমার মা আজকে কি রান্না করে নতুন কিছু?
আর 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 আজকে আমার মা, আমি, ঠাম্মা রান্না করবো বলে আমরা তিনজন আজকে শাড়ি পরে নিয়েছি। না, আমার ঠাকুমার মা তো পরেই, তো আমি আজকে শাড়ি পরে নিয়েছি। তো আপনারা জানাবেন যে আমাদের তিনজনকে কেমন লাগছে।
আমার মারাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সে তো আমার ঠাম্মাকে লাগবেই না রে গো।
হ্যাঁ,
এবার কি রান্না করা যাবে বলো?
আজকে কি রান্না করা যায়?
হ্যাঁ
তুমি মাংসটা সুন্দর করে ছোট ছোট করে কিমা করে নাও।
হ্যাঁ, হুম, এগুলোকে আমাদের বনলেস চিকেন লাগবে, কিন্তু আমরা বনলেস নেবো না, আমরা এখান থেকেই চিকেনগুলোকে কেটে কেটে ছাড়িয়ে নেব, কেননা সবগুলো তো বনলেস হয় না, মানে পাওয়া যায় না আর কি সবসময়।
হুম,
মা, তাহলে আমি ছোলার ডালগুলো বেটে নিচ্ছি।
আচ্ছা, আজকে আমরা ছোলার ডাল দিয়ে আর চিকেন দিয়ে বড়া করব।
তাহলে আমি এখন বেটে নিই। তাহলে কিন্তু শুধু এইটাই বাটা না, এখানে চার মগজ আছে, এখানে পোস্ত আছে, এই দুটোকেও কিন্তু আমাকে বেটে নিতে হবে।
পিয়া ছোলার ডালটা বেটে নিক, আর আমরা মা আর আমি এই আদা রসুন পেঁয়াজ ছুলি, ছুলে রেডি করি।
আর ছোলা কিন্তু পুরো মিহি করবো না আমরা মা।
যেটুকু করতে হয় সুন্দর করে একটু করো,
গাছে তো আম পেকে গেছে আরও, ওই যে উপরে একটা আম পেকেছে, এই একটা।
আমার বাটা প্রায় শেষ, এটা আমরা বেশি মিহি করব না। এই যে এরকম করে বেটে নিয়েছি। আর চার মগজ যেটুকু লাগবে পরিমাণ মতন নিয়ে নেব। দেওয়ার সাথে সাথে একবারে মিহি হয়ে যাচ্ছে।
দুধের মতন সাদা হচ্ছে না।
হ্যাঁ
নরম।
হুম,
তোরা রেডি কর, আমি বাড়িতে স্নান করে আসি।
বেশ, তাহলে তাড়াতাড়ি চলে আসবো কিন্তু চান করে।
হ্যাঁ, স্নান করে চলে আসো।
তাড়াতাড়ি আসবা মা,
হুম, চলে আসবো।
আস্তে আস্তে যাবা।
আমার চার মগজ বাটা হয়ে গেছে, এবার আমি পোস্ত বাটবো। একবারে মিহি হয়ে গেছে।
পোস্ত বেটে নেবো।
আমাদের গাছের ভেন্ডি কত বড় হয়েছে, ভেন্ডিটা ভাজা করব। আমি কেটে নিই।
দেখেই মনে হচ্ছে না মা যে বিশাল কচি।
হ্যাঁ,
আমার ওইগুলো তো বাটা হয়ে গেছে। এবার আমি আদা আর এই রসুনগুলো বেটে নেবো একসাথে। তো আমি মাংস তো কিমা করে নিয়েছি এই যে। এরপরে আমি এর মধ্যে ছোলা বাটাটা দিয়ে দেবো। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। এর মধ্যে যাবে হলুদ, লবণ, জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি আর কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে দেবো, চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেবো।
আমি কড়াইটা গরম করব।
হ্যাঁ, আমার তো মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বড়ার মতন শেপ দিয়ে নেবো। ওমা, অল্প অল্প করে দিয়ে করব।
হুম, আমি হ্যাঁ, ছোট ছোট করে, অত বড় না।
এই তো অল্প ছোট, এই দেখো
হ্যাঁ,
এরকম করে দিয়ে, এই যে দুই একটাতে কিন্তু লঙ্কা বেশি দিয়ে দিছি।
ছোলার ডাল আর চিকেন দিয়ে তো একটু ছোট ছোট করলেই বেশি ভালো হবে, লঙ্কা গেলেও অসুবিধা হবে না।
হুম, এই যে এই যে এই সাইজ এরকম।
হ্যাঁ,
আমার হচ্ছে ঠিকঠাক।
সুন্দর হচ্ছে।
হুম, আপনাদের সামনে কিন্তু আজকে পুরোই নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমরা। ব্যাস রেডি। এবার আমরা কড়াই বসিয়ে দেবো, এবার ভাজা শুরু করবো আমরা। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে,
হ্যাঁ দামা, তুমি আর আমি এক একসাথে ছাড়ি।
আমিও ছাড়বো।
হুম, একদিকে একদিকে করে ছাড়ো।
লেগে গেছে তো। মাঝখানে একটা হবে না, এনে একটা হবে ছোটো একটা। আপনারা প্রথম মানে বেশি আজে প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরে লো ফ্লেম করে দেবেন। আস্তে আস্তে চিকেনটা ভাজা হবে। একটু উল্টে দেখি, বাহ সুন্দর ভাজা হয়েছে,
লাল হয়ে গেছে না?
হ্যাঁ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
হেবি সুন্দর হয়েছে রান্নাটা।
না হ্যাঁ দিয়ে দাও।
ও বৌদি, এ বাবা,
আচ্ছা মরু চলে আসছে।
কি করো? আবার টমেটো নিয়ে এসে নাকি?
হাই
আমি নিয়ে এসে ওই
বল বলি, এই যে বসা।
অবশ্যই বসো, অবশ্যই আসো, অবশ্যই ভালো আছো?
স্বামী, ওরকম করে না,
এদি কেমন আছো?
শরীরটা খারাপ দিদির।
আরে আমার দিদি কথাও বলতে পারছে না।
হ্যাঁ
আসো দিদি।
তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। দিদি ঠিক।
যাও ঘরে যেয়ে বসো।
এদি ঘরে বসো।
পিয়া কি রান্না করলি মা?
এই যে ছোলা দিয়ে মাংস দিয়ে বড়া করে তারপরে ঝোল।
হুম,
নতুন খাবার খাওয়াবো,
নতুন খাবার।
পিয়া আবার আমাদের নতুন খাবার খাওয়াবে। খাই নেই আমি এইগুলো অঞ্চলে,
বসো অবশ্যই বসো, ওটা মা বসো।
বসি দেখি আমি রান্না।
দেখে নি একটু দাঁড়ায় তোরে।
যেটুকু দেখো।
আর দিদিরে আমি ঘরে ফ্যানের তলায় দিয়ে আছি, দিদি অসুস্থ মানুষ তো, দিদিকে আগে আমি দৌড়ে ঘরে নিয়ে গেছি।
আমাদের দিদি এসছে মায়ের সঙ্গে, তারপরে আমাদের মরুর সঙ্গে। সত্যিকারে দিদির শরীরটা খুব খারাপ। ওনার তোমার গলার ইনজোর হয়েছে তো, তা গলাটাই খুব খারাপ, ওখানে অপারেশন করানো হয়েছে। তা কয়েকদিন আগে এসছে, যাক আমাদেরও ভালো লাগছে এসছে। মানুষের কখন কি হয় এটা তো বলা যাবে না, মানে নিজেকে নিজে ভালোভাবে থাকা যায় সেটাও চেষ্টা করতে হবে। এটা হচ্ছে আমাদের রিয়ার মাসি, বড় মাসি। অসুস্থ মানুষ বাড়িতে আসলে সবারই মন খারাপ হয়। আপনারা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কড়াই বসাই দিচ্ছি, এবার আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আজকে বড়া দিয়ে মাংসের মতন ঝোল রান্না করব।
বুঝি দেখি কি কিরকম করে রান্না করবা, কি কি মশলা দেবা।
এই তো দেখ, এই যে পেঁয়াজ দেবো, আর এই যে আদা আর রসুনের পেস্ট, আর এই যে হয়েছে মগজ, আর এটা হয়েছে পোস্ত।
হুম, বেশ।
এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এবার মগজটা দিয়ে দেবো। এবার হলুদটা দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো।
এবার কাজুটা বেটে নেব।
মগজটা তো সবাই ঝোলে দেয়, আমি একটু তেলের উপরে দিয়ে দেখলাম, তেলের উপরে দিয়ে দিয়ে খেয়ে দেখি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার বড়াটা আমি দিয়ে দেবো। এবার কাজু বাদামটা দিয়ে দেবো। চিকেন বড়া যে রান্নাটা করছি আমি, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। এবার মেথি পাতা দিয়ে নামিয়ে নেব। অল্প করে মেথি পাতা দিয়ে দেবো, আর দেবো না। মাখা মাখা করে রান্নাটা হয়েছে। এবার আমি নামাই নেব।
মোর তো থালা ছোট দিয়ে দিলে তুমি। হ্যাঁ,
আমার বুনি ছোট।
এটা ভেন্ডি ভাজা তো,
হ্যাঁ,
বাড়ির কাছে ভেন্ডি।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
মা নিয়েছিল না সকালে, তুমি নিয়েছিলে?
হুম।
দিদি খেয়ে দিয়ে রান্না হয়েছে, কিভাবে রান্না হয়েছে দাও আমাকে দাও। ব্যাস ব্যাস।
ঝোলটা একবারে সব শুকাই গেছে,
তোমরা যে বড়া করেছো না, বড়াতে ঝোলটা টেনে নিয়েছে।
সব ঝোল খাই ফেলছে বড়াতে।
একটু সময় থাকলে তো বড়াতে ঝোলটা টানবেই।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
খুব সুন্দর আছে।
দেখি আমিও খেয়ে দেখি একটু। দিদি তো বললো ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি এবার। বলু
হুম,
কেমন হয়েছে দেখতো?
ভালো হয়েছে দাদা, সত্যি ভালো হয়েছে। বলো দিদি।
হুম, খুব ভালো হয়েছে।
বড়াটা খাও, বড়াটা তো চিকেন। তা এই যে চিকেন দিয়ে আর ছোলার ছোলা বাটা দিয়ে, মানে ছোলা ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট করে মানে করা হয়েছে। তার সঙ্গে দিয়েছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে চালের গুঁড়ি, তা মশলাপাতি যা লাগে সেটা দিয়েছে। তো এই বড়াটা এত সুন্দর লাগছে খেতে, আর কি বলবো, বলার আমার কিছু নেই। তো দিদি বললো, মা বললো, মরু বললো, ওরা তো বললো ভালো হয়েছে। সত্যি সত্যি বলছি, এটা কিন্তু ভালো রান্না হয়েছে। সত্যি আজকে রান্নাটা কিন্তু ভালো হয়েছে, ভালোই খেলাম আজকে রান্নাটা। আর যেভাবে রান্না করেছে অবশ্যই ভালো লাগে খেতে এইভাবে, কারণ মাংসটাকে কিমা করে করেছে তো ওই জন্য ভালো লাগে। দেখতে থাকুন আর আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের ভিডিওটা আজ লাইক শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।